আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে তোমার এলাকায় সমস্যা। ওকে, তো আমি এখান থেকে দুইটা ঘটনা এখানে নিয়ে নেব। তো আপনারা করবেন কি, এই দুটো ঘটনা আপনি চাইলে এখানে যে কোনো একটা লিখবেন এখান থেকে। যেমন আমি এখানে একটা খেলাধুলা নিয়ে একটা ঘটনা নেব, এখানে মোবাইলের আসক্তি একটা আছে। দেখুন এখানে কিছু ঘটনা দেওয়া আছে, শিক্ষাগত, তারপর স্বাস্থ্য, খাদ্য, দুর্যোগ, যানজট, বিনোদন, হ্যাঁ, তারপর এখানে পরিবেশ, পথশিশু, রাস্তাঘাট, কুসংস্কার, প্রবীণ সেবা, দক্ষতার উন্নয়ন, বুলিং, তারপর এখানে মোবাইল আসক্তি। আমি এই দুটো নিয়ে কাজ করবো এখানে, খেলাধুলা এবং মোবাইল আসক্ত। তো যে কোনো একটা আপনি এখানে নিয়ে আলোচনা করবেন, যে কোনো একটা ভাবে লিখলে হবে এখানে। তো বলছে উল্লেখিত সমস্যাগুলো থেকে একটি সমস্যা চিহ্নিত করতে বলছে এখানে। তো আমি দুইটা সমস্যা চিহ্নিত করব এবং তোমার এলাকার বিবেচনা নিয়ে সমস্যাটির বিবরণ লিখতে বলছে এখানে। তো আমি দুইটা দেখাবো, যা এই দুটার মধ্যে যেটা ভালো লাগবে আপনার কাছে সেটা আপনি নেবেন, এখানে সমস্যা নাই। তো আমি লিখছি উল্লেখিত সমস্যাগুলো থেকে একটি সমস্যা চিহ্নিত করো এবং তোমার এটা আমি লিখতেছি এখানে। এলাকায় প্রতিটি ফাঁকা জায়গায় বাড়িঘর এবং দালান কোঠায় রূপান্তরিত হচ্ছে, খালি কোনো জায়গা নেই যেখানে শিশুরা একটু খেলবে বা দৌড়াবে। এখানে দেশের শিশু সংখ্যা বেড়ে চলছে, কিন্তু খেলার মাঠ সংখ্যা দিন দিন কি কমে চলছে। এখানে বর্তমান তরুণরা খেলার জন্য মাঠ খুঁজে পাচ্ছে না। এখানে একটু ফাঁকা জায়গা পেলেই সেখানে ফুটবল বা ক্রিকেট খেলে, কারণ তাদের খেলাধুলার আগ্রহ রয়েছে এখানে। কিন্তু মাঠের অভাবে সেই ইচ্ছাটা বা আগ্রহ দিন দিন হারিয়ে যাবে। এখানে তরুণরা যেন খেলাধুলার সাথে থাকে এবং মাদক থেকে বাঁচতে পারে সেই জন্য প্রশাসনকে নজর দিতে হবে এখানে। এবং জায়গার অভাবে ছোট ছোট জায়গায় শর্ট পিচ ক্রিকেট খেলা হচ্ছে এখানে, এবং হারিয়ে যাচ্ছে ছয় মারার প্রতিভা এখানে। ছয় মারা বলতে তো বোঝেন এখানে যে অনেক জোরে জোরে ছক্কা আর কি। এটা একটা আমাদের এখানে মানে ব্যাপার স্যাপার গেল। আর একটা আমাদের বিষয় আমি লিখতেছি এখানে, উল্লিখিত সমস্যাগুলো থেকে একটি সমাধান আমি আবার একটা চিহ্নিত করতেছি এখানে। দুঃখজনক হলেও সত্যি যে তরুণ তরুণীদের মধ্যে এই ধরনের আসক্তির জন্য অভিভাবকদের রয়েছে অন্যতম ভূমিকা, মানে তারাই এটা আসলে মানে তাদের বাধ্য করাইছে আর কি। ছেলে মেয়েদের আবেদন এবং বায়না ধরার ফলে অভিভাবকরা অতি উৎসাহিত হয়ে সন্তানদের লেখাপড়ার মনটাকে শক্তিশালী করার জন্য অভিভাবকরা না বুঝে তাদের দেন নেশা বা নারীর চেয়েও বেশি শক্তিশালী একটা আসক্তি, যেটা হচ্ছে মোবাইল আর কি। আচ্ছা, বর্তমান আমাদের এলাকায় এই আসক্তিটি বেড়েই চলছে এখানে। অত্যধিক মোবাইল ব্যবহারের ফলে শিক্ষার্থীদের ঘুমের পরিমাণ কমে যাচ্ছে, আক্রান্ত হচ্ছে বিভিন্ন শারীরিক ও মানসিক রোগে। বর্তমান যোগাযোগের সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে মোবাইল ফোন, যদিও এখন এর বিকল্প আবিষ্কৃত হয়নি এখানে, তাই ব্যবহার না করাও বোকামি হয়ে যাবে এখানে। কিন্তু অভিভাবকদের নজর রাখতে হবে যেন ছেলেমেয়েরা মোবাইলের প্রতি আসক্তি হয়ে ঝুঁকে না পড়ে। মোবাইলের বদলে তাদের হাতে তুলে দিতে হবে আকর্ষণীয় বই, পত্রপত্রিকা, বিভিন্ন ধরনের ম্যাগাজিন। ওকে, এই বিষয়গুলো দিতে হবে এখানে। তো আমরা যে দুটো বিষয় এখানে লিখলাম, তো তার প্রেক্ষিতে আমাদের এখানে হচ্ছে সমস্যা সমাধানের উপায়। তো আমাদের এখানে হচ্ছে নির্বাচিত সামাজিক সমস্যা একটা নির্বাচন করবো, তারপরে ভুক্তভোগী জনগোষ্ঠী এখানে তারা কি কি সমাধান চায় আমাদের এখানে লিখবো। আমি যেহেতু দুইটা সমস্যা নিয়ে কাজ করতেছি, তো আমি এখানে দুইটা সমস্যার সমাধান দিয়ে দেবো ইনশাল্লাহ। ওকে, আচ্ছা, তো প্রথম ছকটা আমরা দেখি একটু এখানে। নির্বাচিত সামাজিক সমস্যা, এলাকায় খেলাধুলার মাঠ অভাব, তরুণদের খেলাধুলায় আগ্রহ রয়েছে কিন্তু মাঠের অভাবে তারা অধিকাংশ সময় ঘরবন্দি থাকতেছে এখানে। ভুক্তভোগী জনগোষ্ঠী কি? এলাকার শিশু, কিশোর এবং তরুণ যুবক আর কি। তারা কি কি সমাধান চায় এখানে? তারা চায় সরকারিভাবে মাঠের বরাদ্দ করা হোক যাতে তারা সারা বছর খেলাধুলা করতে পারে এখানে। এটা হচ্ছে আমাদের যে কি খেলাধুলার জন্য গেল। আর মোবাইল আসক্তির জন্য কি বলছে দেখুন এখানে, নির্বাচিত সামাজিক সমস্যা, এলাকায় অধিকাংশ শিশু কিশোর মোবাইল ফোনে আসক্ত রয়েছে, যার ফলে তারা দিনে অধিকাংশ সময় ভিডিও গেম বা সোশ্যাল মিডিয়ায় ব্যয় করে এখানে। ভুক্তভোগী জনগোষ্ঠী এখানে এলাকার শিশু, কিশোর, তরুণরা, তারা কি কি সমাধান চায়? অভিভাবকরা চায় তাদের ছেলেমেয়েরা মোবাইল ফোনে কম আসক্ত হয়ে পড়াশোনায় মনোযোগ দিক। মোবাইলে কম আসক্ত হলে তারা শারীরিক ও মানসিকভাবে বিকাশ ঘটাতে পারবে এখানে। ওকে, এই বিষয়গুলো দিলেই কিন্তু আমাদের এনাফ। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যেখানে পরবর্তী যে অংশগুলো আছে এগুলো দেখবো আর কি ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন।